হ্যালো বন্ধুগণ, আমি সাধনা আরও একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুগণ, আমার আজকের রেসিপি ঠান্ডা ঠান্ডা প্রাণ জোড়ানো ছাতুর শরবত। এইরকম এক গ্লাস ঠান্ডা ঠান্ডা ছাতুর শরবত খেলে মন প্রাণ একদমই ঠান্ডা হয়ে যাবে। সকাল কিংবা দুপুর অথবা সন্ধ্যাবেলা এই রকম এক গ্লাস ঠান্ডা ঠান্ডা ছাতুর শরবত খেলে অনেকক্ষণ অবধি কিন্তু পেটটা ভরা থাকে, আর খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়, বানানো তো একদমই সোজা। তো চলো আর দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। তো বন্ধুগণ, স্বাস্থ্যকর এই ছোলার ছাতু শরবত বানাতে এখানে আমি নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, নিয়েছি দুটো কাঁচা পাকা লঙ্কা, আর লাগবে একটা পাতিলেবু। তো দেখো পাতিলেবুটা পালিয়ে গেল, তাকে আবার ধরে আনলাম। এইবার এইগুলোকে আমাদের একটু কেটে নিতে হবে, তার জন্য লাগবে একটা ছুরি। আর ছুরিটা দিয়ে প্রথমে পেঁয়াজটাকে খুব সুন্দর করে একদম ঝিরিমিরি ঝিরিমিরি করে কেটে নেব। আজকের এই ছাতুর শরবতটা আমি কিন্তু অন্যরকমভাবে বানাচ্ছি। একটু পেঁয়াজ কুচি কাঁচা লঙ্কা দিয়ে যদি এইভাবে ছাতুর শরবত বানিয়ে খাওয়া যায়, খেতে কিন্তু দারুণ লাগে। রেসিপিটি ভালো লাগলে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। তো দেখো পেঁয়াজটাকে একদম ঝিরিমিরি ঝিরিমিরি করে কেটে নিলাম। এইবারে কাঁচা লঙ্কাগুলোকেও ঠিক একই রকমভাবে একদম ঝিরিমিরি ঝিরিমিরি করে কেটে নেব। তো একটু পাকা লাল লঙ্কা দিয়েছি, এতে দেখতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচানো হয়ে গেল। এবারে লেবুটাকেও ঠিক একই রকমভাবে একদম ঝাঁকানাকা করে কেটে নেব। তো বন্ধুগণ, এই ছাতু আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী, হজম ক্ষমতা বাড়িয়ে তোলে, ওজন কমাতে সাহায্য করে, চুল ও ত্বকের সৌন্দর্য বাড়ায়, অনেক রকম গুণ আছে এই ছাতুর মধ্যে। তো দেখো লেবুটাকে আমি লম্বা লম্বা করে পিস করে কেটে নিয়েছি। এইবারে এই শরবতটাকে আরও বেশি টেস্টি করার জন্য চলে যেতে হবে কড়াইয়ের কাছে। চলে আসলাম কড়াইয়ের কাছে, এসেই দেখি কড়াই হয়ে গেছে উল্টো। যাই হোক, কড়াইতে আমি দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, ভেতরে যে দানা ছিল সেই দানাটাকে ফেলে দিয়ে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চামচ গোটা জিরে, দিয়ে দিলাম এক চামচ গোটা ধনিয়া, আর আমি দিয়ে দিলাম এক চামচ গোটা মৌরি। এবারে সমস্ত গোটা মশলাটাকে একটু ভেজে নিতে হবে। ভাজা মশলা থেকে যখন খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোবে তখন এই ভাজা মশলাটাকে আমি শিলনোড়াতে গুঁড়ো করে নেব। তো দেখো খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে এই ভাজা মশলাটাকে আমি খুব ভালো করে একদম মিহি করে গুঁড়ো করে নেব। তো এই শরবতের মধ্যে যদি এই ভাজা মশলাটা দেওয়া যায়, যেমন সুন্দর টেস্ট হবে, ফ্লেভারটাও দুর্দান্ত হবে। তো দেখো খুব সুন্দর করে একটা ভাজা মশলার পাউডার আমি করে নিয়েছি। এদিকে দেখো ছাতুর শরবত বানানোর জন্য এখানে আমি নিয়েছি একটা মাটির পাত্র। তবে মাটির পাত্রই যে লাগবে সেরকম কোনো ব্যাপার না, হাতের কাছে যেটাই থাক, স্টিলের গামলা হোক, হাঁড়ি হোক, সব কিছুর মধ্যেই কিন্তু এই শরবতটা বানানো যাবে। তো মাটির এই পাত্রের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফ্রিজের একদম ঠান্ডা জল। অবশ্যই কিন্তু ঠান্ডা জল দেবে, তবেই কিন্তু শরবতটা খেতে বেশি ভালো লাগবে। তো আজকে আমি তিন গ্লাস শরবত বানাবো। তো তিন গ্লাস ঠান্ডা জল আমি এই মাটির পাত্রের মধ্যে দিয়ে দিলাম। এবার এই ঠান্ডা জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রথমে চার চামচের মতো ছোলার ছাতু। আজকের এই শরবতটা আমি ছোলার ছাতু দিয়ে করছি। তো প্রথমে চার চামচ দিয়ে খুব ভালো করে একটা হ্যান্ড হুইস্কার দিয়ে খুব ভালো করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। অল্প অল্প করে ছোলার ছাতু দিয়ে মেশাবে, তাহলে কিন্তু আর দলা পাকানোর ভয় থাকবে না। তারপরে দেখো আবারও দিয়ে দিচ্ছি আরও চার চামচের মতো ছোলার ছাতু।
এইবার আমি তোমাদের পরিমাণটা বলে দেবো। তোমরা যদি এক গ্লাস শরবত বানাও সেক্ষেত্রে তোমাকে তিন থেকে সাড়ে তিন চামচের মতো ছাতু দিতে হবে, তবেই কিন্তু শরবতটা একদম পারফেক্ট হবে। তো আজকে আমি তিন গ্লাসের মতো শরবত বানাবো। তো এখানে আমি দশ চামচের মতো দিয়ে দিয়েছি ছাতু। ছাতুটাকে হ্যান্ড হুইস্কার দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে একটা ঘোল তৈরি করে নিয়েছি। এবারে দেখো এই ঘোলের মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ অনুসারে বিট লবণ। একটু যদি বিট লবণ দেওয়া যায় যেমন সুন্দর টেস্ট হবে, ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। বিট লবণটাকে খুব ভালো করে একদম ঘোটানাটা করে মিশিয়ে নিয়েছি। এবারে দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রথমে কুচনো কাঁচা লঙ্কা। তোমরা যদি বাচ্চাদের জন্য তৈরি করো সেক্ষেত্রে কিন্তু লঙ্কার পরিমাণটা কমিয়ে দেবে। এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। যে পেঁয়াজটাকে আমি একদম ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম সেই ঝিরিমিরি পেঁয়াজটাকে দিয়ে দিলাম। আর বেশ কয়েক টুকরো পেঁয়াজ আমি এইভাবে একটু বড় বড় করে কেটে রেখেছিলাম দেখার সৌন্দর্যের জন্যে। দেখতে বেশ গোলাপের পাপড়ির মতো লাগবে। আর কোনো জিনিস যদি দেখতে ভালো লাগে খাওয়ার আগ্রহটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। আর দেখো কত সুন্দর দেখতে লাগছে। তো পেঁয়াজটাকে দিয়ে চামচ দিয়ে খুব ভালো করে ঘোটানাটা করে মিশিয়ে নেব। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো লেবুর রস। যে একটা পাতি লেবু আমি কেটে রেখেছিলাম সেই গোটা পাতি লেবুর রসটাই কিন্তু আমি এর মধ্যে চিপে দিয়ে দেবো। লেবুর রস দেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো সেই স্পেশাল ভাজা মশলাটা। আমি হাফ চামচ দিয়ে দিলাম ভাজা মশলা। ভাজা মশলাটা দিয়ে খুব ভালো করে ঘোলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। ভাজা মশলা দিলে যেমন সুন্দর টেস্ট হবে, ফ্লেভারটাও কিন্তু দুর্দান্ত হবে। তারপরে হাতা দিয়ে খুব ভালো করে একদম ঘোটানাটা করে ঘোলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। উপর দিয়ে দিয়ে দিলাম বেশ কিছুটা ধনিয়া পাতা কুচি, যেমন সুন্দর ফ্লেভার হবে আর দেখতেও কিন্তু ভীষণ সুন্দর লাগবে। আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে আমি গ্লাসের মধ্যে এই শরবতটাকে সার্ভ করে দেব। তো দেখো এখানে আমি গ্লাস নিয়ে নিয়েছি, দুটো মাটির গ্লাস আর নিয়েছি দুটো কাঁচের গ্লাস। এবার এই গ্লাসের মধ্যে আমি শরবতটাকে সার্ভ করে দেবো। তো বন্ধুগণ, এই শরবতের মধ্যে কিন্তু আমি কোনো রকম চিনি বা মিষ্টি ব্যবহার করিনি। আমার এই শরবতটা এইভাবে খেতেই বেশি ভালো লাগে। তোমরা চাইলে কিন্তু সামান্য একটু চিনি অথবা আখের গুঁড়ো মিশিয়ে দিতে পারো। তো এইবারে দেখো প্রত্যেকটা গ্লাসের মধ্যে আমি শরবতটাকে সার্ভ করে দেবো। তো বন্ধুগণ, ছাতু শরবত তো তোমরা অনেক রকমভাবে খেয়েছো, একবার আমার মতো করে এইভাবে একবার ছাতু শরবত বানিয়ে খাবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে আর বানানো একদমই সোজা। এই রকম ঠান্ডা ঠান্ডা এক গ্লাস ছাতু শরবত খেলে অনেকক্ষণ অবধি কিন্তু পেটটা ভরা থাকে আর ভীষণ টেস্টি খেতে হয়। তো দেখো তৈরি হয়ে গেল ছাতুর শরবত। উপর দিয়ে যে ভাজা মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সামান্য একটু ভাজা মশলা এইভাবে উপর দিয়ে ছড়িয়ে দেবো, এতে দেখতে যেমন সুন্দর লাগে আর খেতেও কিন্তু ভারী মজার লাগে। তো আজকের এই ছাতুর শরবত রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে রেখো আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রেখো, যাতে যখন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।